এটা হচ্ছে বেঙ্গল জাত।
বেঙ্গল জাত, খাসি না পাঠি?
মহিলা।
পুরো সেট দাম কত যাচ্ছেন?
এটা দুটোই পাঠি।
দুইটাই পাঠি, দাম কত যাচ্ছেন? খাসি, জোড়া খাসি, এগুলো BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম।
জোড়া খাসি।
দর্শক বন্ধুরা, আজকাল যে রাজশাহী নওহাটা হাটে, এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, সেগুলো কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে বেঙ্গল জাত।
বেঙ্গল জাত, খাসি না পাঠি?
এটা বয়স্ক, মানে পাঠি, পাঠি, পাঠি বয়স।
খাসি না পাঠি? পাঠি। গাব রয়েছে?
জি,
গাব রয়েছে। কয় মাসের গাব রয়েছে?
এই তিন মাস।
তিন মাসের গাব রয়েছে। দাম কত যাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা কিনা কত হয়েছে এ পর্যন্ত?
বেচা কেনা সাড়ে আট হাজার, নয় হাজার বলছে।
সাড়ে আট নয় বলেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমার টার্গেট তো দশ হাজার।
দশ হাজার হলে ছেড়ে। ছাগল বিক্রি করছেন, এগুলো কি জাতের?
এগুলো আপনার উন্নত মানের মনে করেন দেশি এগুলা।
উন্নত দেশি ফার্ম জাতের, তাই তো? এটা কি সেট রয়েছে পুরা?
হ্যাঁ, এগুলো তিন মাস মাছও আছে।
মাছাও রয়েছে, যেগুলো বাচ্চা রয়েছে এগুলো খাসি না পাঠি?
দুইটাই মহিলা,
দুইটাই মহিলা, মানে মাও মহিলা বাচ্চা মহিলা হয়েছে।
বাচ্চা মহিলা।
পুরো সেট দাম কত যাচ্ছেন?
পুরো সেট বত্রিশ হাজার।
পুরো সেট বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। মা কি গাব রয়েছে?
না, এখন বর্তমান গাব নাই,
এখনো গাব নাই, মানে আর কিছুদিন গেলে গাব হবে আশা করা যায়।
আশা করা যায়।
বেচা কিনা কত দাম হয়েছে পর্যন্ত?
এখন কি বলে আসলাম ভাই, দাম দর এখন
কেবল হাটে আসলেন আর কি। এই হাট কয়টা থেকে শুরু হয়?
এটা আপনার সর্ব দশটা থেকে শুরু হয়,
দশটা থেকে শুরু হয়, একবারে কয়টা পর্যন্ত চলে?
তিনটা ধরেন।
তিনটা পর্যন্ত। ভাই কি জাতের ছাগল বিক্রি করছেন?
এটা বড় জাতের।
বড় জাতের এটা।
বড় জাতের ফার্ম জাত, খাসি না পাঠি?
এটা দুটোই পাঠি।
দুইটাই পাঠি। দাম কত যাচ্ছেন?
দাম পঁচিশ হাজার চেয়েছি।
পঁচিশ হাজার দাম যাচ্ছেন। সেট না একটা?
এক সেট, এক সেট।
এক সেট। বেচা কিনা কত দাম হয়েছে?
বাইশ হাজার, তেইশ হাজার বলেছে ব্যাপারী।
তেইশ হাজার বলেছে। কত হলে ছেড়ে দেবেন আপনি?
আমি চব্বিশ হাজার হলে ছেড়ে দেবো।
চব্বিশ হাজার হলে ছেড়ে দেবেন, মানে এক হাজারে আটকে আছে। আচ্ছা ভাই, দেখেন কত দিয়ে বিক্রি করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি জাতের ছাগল বিক্রি করছেন?
দেশি গছ
দেশি কস। দুইটা খাসি না পাঠি?
খাসি, জোড়া খাসি,
খাসি, জোড়া খাসি। এগুলো বাসার না কিনা আপনার?
বাসার।
বাসার। দাম কত যাচ্ছেন জোড়া?
বত্রিশ,
জোড়া বত্রিশ দাম চাচ্ছেন। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
তিরিশ,
তিরিশ হলে ছেড়ে দিবেন। দাম কত উঠেছে এ পর্যন্ত?
আঠাশ।
আঠাশ দাম উঠেছে, মানে অল্পতে আটকে আছে। কিছুক্ষণে বিক্রি বিক্রি হয়ে যাবে ভাই আশা করি। কি জাতের ছাগল বিক্রি করছেন?
আসসালাম। আর দেশি কস ছাগল
দেশি কস। জোড়া খাসি না পাঠি?
খাসি
খাসি। দাম কত যাচ্ছেন জোড়ার?
আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার দাম চাচ্ছেন। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশ হাজার হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। দাম কত উঠেছে এ পর্যন্ত?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম উঠেছে, মানে অল্পতে আটকে আছে। কি জাতের এটা?
এটা দেশি কচের,
দেশি কসের জাত। বয়স কতদিন এগুলা?
এটা এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে। খাসি না পাঠি এটা?
খাসি।
খাসি। দাম কত যাচ্ছেন?
দাম চাইছে পনেরো হাজার,
পনেরো হাজার দাম চাচ্ছেন। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ছাগল বিক্রি করছেন?
যে
কি জাতের ছাগল বিক্রি করছেন?
এগুলা দেশি দু আসলা
দেশি। জোড়া খাসি না পাঠি?
খাসি,
জোড়া খাসি। এগুলোর দাম কত যাচ্ছেন?
জোড়া দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার। এ পর্যন্ত বেচা কিনা কত হয়েছে?
এ ছাব্বিশ সাতাশ বলছে,
ছাব্বিশ সাতাশ দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
তিরিশের উপর হলে ছেড়ে।
তিরিশের উপরে হলে ছেড়ে দিবেন। কি জাতের ছাগল বিক্রি করছেন?
দেশি ছাগল,
দেশি ছাগল। পাঠি না খাসি?
হাইল্যান্ড।
পাঠি ছাগল। গাব রয়েছে?
না, গাবরানি।
গাব নাই। দাম কত যাচ্ছেন এটার?
সাড়ে এগারো,
সাড়ে এগারো দাম চাচ্ছেন। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
দশ সাড়ে দশের মধ্যে।
দশ সাড়ে দশ হলে ছেড়ে দিবেন।
Black Bengal, black Bengal.
Black Bengal.
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার দাম চাচ্ছেন। বেচা কিনা কত হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, বেচা এগারো হাজার পর্যন্ত দাম হয়ে গিয়েছে।
এগারো পর্যন্ত দাম বলেছে।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন আপনি?
সাড়ে বারো, বারো হলে ছাড়ি দিব।
বারো সাড়ে বারো হলে ছেড়ে দিবেন। অল্প দিয়ে আটকে আছে।
হ্যাঁ, ছাড়ি দেবো।
এই হাটে খাজনা কত দেওয়া লাগে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা খাজনা।
হ্যাঁ,
যাই কিনবে পাঁচশো, যাই বিক্রি করবে তার তার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই হাট কবে কবে বসে?
সোমবার বৃহস্পতিবার। সোমবার বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন।
বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন।
বড় হাট কবে কবে?
সোমবারে বড় হাট।
সোমবারে বড় হাট।
জি।
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।